টেস্ট সিরিজ শেষে ওয়ানডে সিরিজে মাঠে নামছে শ্রীলঙ্কা বাংলাদেশ। আগামী বুধবার দুপুর 3টায় সিরিজের প্রথম ওয়ানডে মুখোমুখি হবে দুদল। টেস্ট সিরিজ হারের ব্যর্থতা ভুলে ওয়ানডেতে ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ। দলকে নেতৃত্ব দেবেন মেহেদী হাসান মিরাজ। সবশেষ দুদলের পরিসংখ্যান দেখলে শ্রীলঙ্কার চেয়ে অনেক এগিয়ে বাংলাদেশ। দেশের ঘরের মাটিতে লঙ্কানরা শক্তিশালী হলেও ওয়ানডেতে কিন্তু বাংলাদেশও অনেক শক্তিশালী। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ? টাইগারদের একাদশে সম্ভবত থাকছে দুই স্পিনার ও তিন পেসার। এক নজরে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, রিশাদ হোসাইন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব বা তাসকিন আহমেদ, নাহিদ রানা বা হাসান মাহমুদ। লঙ্কানদের বিপক্ষে জয় নিয়ে ওয়ানডে সিরিজ শুরু করতে চায় বাংলাদেশের নয়া ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। সিংহকে রুখে দিতে প্রস্তুত বাঘ। প্রিয় দর্শক, বাঘ সিংহের মহারণে জিতবে কি? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত।